বন্ধুরা, আপনারা কখনো এত সুন্দর পরিবেশ দেখেছেন? কখনো কি মাঠে আসছেন? আমরা অনেকেই মাঠে আসি না, শুধু কৃষকরাই মাঠে আসে। মাঠে এসে মাঠের যে জমি, ধান ফলায়, কলাই, চৈতালি সব কিছু তারা চাষ করে আমাদের জন্য। আমরা এই বাজার থেকে সব কিছু কিনে কেটে খাই। এগুলো কোথা থেকে আসে? আসে কৃষকের হাত থেকেই। কৃষক এত কষ্ট করে এই মাঠে ফসল ফলায়, সেই ফসলগুলো দিয়ে আমরা আমাদের জীবিকা নির্বাহ করে থাকি। অথচ আমরা কৃষকদেরই আমরা কৃষকদেরই খুব নগণ্য মনে করে থাকি, নগণ্য মনে করে থাকি। আসলে কি নগণ্য মনে করার কোনো সুযোগ আছে? কৃষকরাই হলো বাংলার হিরো, কৃষকরাই বাংলার হিরো। আমি একটা ওই নাটকে দেখছিলাম যে নাটকটার নাম হলো হাবুর স্কলারশিপ। এখানে ওই কৃষকদের সে হিরো হিসেবে উল্লেখ করছে। আসলে এমনিতে উল্লেখ করে নাই, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে কৃষকদের দাম অত্যন্ত বেশি। কৃষকরা সচিবদের চাইতেও বেশি মর্যাদাবান হয়ে থাকে অন্যান্য রাষ্ট্রে, যা বোঝা যায়। আর আমাদের দেশে কৃষকদেরকে মূল্যায়ন করা হয় না। অথচ আমার এই ভিডিওতে দেখুন যে চারদিকে যে সবুজ সমারোহ দেখতেছি, সব ধান লাগানো, ধান, একবার ধানের ফসল। আর ওই যে উঁচু উঁচু যেগুলো দেখতেছি ওইগুলো আখ আছে, আখ, কোনো জায়গায় আখ লাগানো, কোনো জায়গায় ঘাস লাগানো কৃষকদের জন্য। তো এই যে যে প্রকৃতি, আপনি যদি মাঠে না আসেন তাহলে তো বুঝবেন না। এই জন্য মাঠে আসবেন, কৃষকরা কত কষ্ট করে সেগুলো দেখবেন, দেখে দেখে কৃষকদের প্রতি ভালোবাসা জন্মাবেন। তাহলে আপনি মাটির মানুষ হতে পারবেন, এই বাংলাদেশের আসলে প্রেমিক হতে পারবেন। আমরা দেশকে ভালোবাসি শুধু নিজের স্বার্থে, আমরা দেশকে ভালোবাসি নিজের পুঁজি জোগাড় করার জন্য। আসলে কি বিষয়টা এরকমের? না, আমরা দেশকে ভালোবাসবো দেশের উন্নয়নের জন্য, কিন্তু আমরা হয়তো সেটা করি না। আমরা যারা একটু ভালো লেভেলে আছি তারা কৃষকদেরকে খুব নিচু মনের মনে করে থাকি। আসলে এটা কি ঠিক? আসলে ঠিক না। আমি যে জায়গা দিয়ে হাঁটতেছি, এই যে কত সুন্দর লাগতেছে দেখেন, আপনি একটু চেয়ে দেখেন, এই যে খেজুর গাছ, আহ কত সুন্দর দেখেন, এইদিকে দেখেন, আপনি যেদিকে তাকাবেন সেদিকেই।
এই যে হলো একটা কোম্পানির সাইনবোর্ড, কোম্পানির সাইনবোর্ড দিয়ে গেছে যে কোম্পানির better life, better life farming, তারা এই জমির জন্য পরিশ্রম করছে, মানে ওষুধ সার এগুলো কিভাবে কি দিতে হবে, বা এই বীজ, ধানের বীজটা হয়তো তারা সরবরাহ করছে, যার কারণে তারা দেখাতে চাচ্ছে যে এখানে কিরকমের ফসল হয়, ভালো ফসল হলে অন্যরাও নেবে। মাঠের ভিতর দিয়ে সারি সারি চলে গেছে পল্লী বিদ্যুতের খুঁটি, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বিদ্যুৎ সরবরাহ করছে এই পল্লী বিদ্যুৎ, যার কারণে আজকে বাংলার মানুষ আর এখন সেই ছোট আগের আমি ছোটবেলা দেখেছি আগলাবাতি, হারিকেন, হেসাক এগুলো ব্যবহার করতো, কিন্তু এখন আর সেই দিন নাই যে এখন এটা ব্যবহার করবে। মেশিন আপনি স্টার্ট দেবেন? ও, এই যে মেশিন স্টার্ট দিয়ে পানি দেওয়ার জন্য চলে যাচ্ছে জমিতে। আসসালামু আলাইকুম, কি খবর ভাই? ওষুধ দিচ্ছেন নাকি? তো ওই যে কি বের করে দিচ্ছেন ফিলে?
হ্যাঁ,
টেস্ট করলেন?
না ধুয়ে ফেলাম, ওষুধ দিয়ে গেছে।
ও, ওষুধ দিয়ে এখন মূল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে ফেললেন। ও, আসসালামু আলাইকুম। এই হাঁটতে বেরোলাম আজকে অনেক দিন পরে, তাই একটু ঘুরে ঘুরে দেখতেছি আর ভিডিও করতেছি।
ওই দিক যাও, ঘুরে
তা আছেন ভালোই না? ওদিক ভালো ভালো কিছু আছে না?
হ্যাঁ।
সময় পাইনি আসার, আজকে আসলাম। এই জমিটা জাংলা দেওয়া ছিল, যে জাংলাটা এখন আর নাই, মানে এগুলো এখন বাতিল হয়ে গেছে, নতুন করে আবার এই জায়গায় জাংলা দেওয়া হবে। এই জাংলা হয়তো কোনো লাউ বা শিম বা অন্য কোনো ফসল দেয়া ছিল, এখন আর এটা নেই। একটা বেগুনের ক্ষেত দেখা যাচ্ছে, এখানে বেগুন লাগাইছে কৃষকরা, বেগুন চাষ করছে।
এই জমিটাতে কলার বাগান করা হয়েছিল, কিন্তু জমিটার মালিক হঠাৎ করে জমিটা বিক্রি করার কারণে কত কষ্টের কলা গাছ সেগুলোও যিনি কিনছেন তিনি মেরে ফেলছেন। উফ, তো কষ্টের বিষয়, কলার চারাগুলো মরে মরে পড়ে রয়েছে। ফুলগুলো দেখতে কত সুন্দর ফুটে ফুটে রয়েছে। এটাকে বলা হয় বাংলার নসিমন। এই নসিমনে স্যালো মেশিন সেট করা আছে, ভট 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 করতে করতে যায়। তবে শক্তি আছে, অনেক মালামাল এখান এইটা বহন করা সম্ভব হয়। ঠিক, আজকের কাজ বাজ শেষ? এই যে এই ঘর করছে কেটা?
এই যে জমি আছে না, জমি
হ্যাঁ, ঝনমিয়া, এই যে এমপি ক্যান্ডিডেট, উনি যা কি করতে চায়?
করতে চাইছিল আপনার যে লাকড়ি পাটখড়ি পোড়ার যে ছাই।
ও মেশ, ওই যে কোম্পানি করতে চাইছিল না, তা কি বাধা প্রাপ্ত হয়েছে না? বুঝছি বুঝছি বুঝছি। আমরা একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। এখানে এই এলাকার একজন প্রভাবশালী ব্যক্তি, অনেক অর্থ সম্পদশালী, তাদের এলাকায় প্রভাব আছে মোটামুটি, রাজনৈতিকভাবে এতদিন ছিল না, কিন্তু নতুন রাজনীতিতে প্রবেশ করছে। এইখানে উনি জায়গাটা কিনে একটা চায়না কোম্পানি করতে চেয়েছিল, যে কোম্পানিতে হয় হলো কালি, আমি এবার মনে পড়ছে আমার, কালি হয়, কালি পাটখড়ি কিনে সেই পাটখড়ি দিয়ে ছাই তৈরি করা হয়, সেই ছাই দিয়ে কলমের কালি তৈরি করা হয়। সেই কোম্পানিটাই এখানে করতে চেয়েছিল, কিন্তু এলাকার লোকজন এই মাঠের ক্ষতি হবে বিধায় তারা এই কাজটা সফল হতে দেয় নাই, যার কারণে কাজটা স্থগিত হয়ে রয়েছে। আমরা একটু সামনের দিকে আগাই, আপনাদেরকে একটু দেখাবো অন্য কিছু। এখানে পেঁয়াজের দানা দিছে, পেঁয়াজ লাগাইছে এখানে, দানা হবে, বীজ হবে, বীজ হবে। ওহ, খুব সরু, দুইটা জমির যে হাতাল থাকে, আল থাকে, সেই আলের উপর দিয়ে হাঁটতেছে। আপনাদেরকে একটা সরকারি বোর্ডিং দেখাবো, দূর থেকে শুধু দেখেছি, এখন আমি বাস্তবে দেখাবো। দেখেন, এটা হলো সরকারি, কারেন্টে চলে এটা। যা হোক, এই যে বোরিংটা, এই যে এখানে লেখা রয়েছে B A D C, B A D C Bangladesh agriculture development এটা সিতে হলো culture, Bangladesh agriculture development corporation, বল বলছি বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশন। এইখানে এই সরকারি কাজ, সরকার এখানে পানির ব্যবস্থা করে থাকে, হয়তো একটা অ্যামাউন্ট নেয়, তবে অনেক উন্নত। ওই যে একটা দেখা যাচ্ছে ওটা হলো বেসরকারি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালো।
কি কাজ করেন এখানে?
কৃষি কাজ করি।
কৃষিকাজ।
হুম, কুশোডাঙ্গা।
আপনার বাড়ি কোন জায়গা? ও, এটা আমাদের কাছেই। এই বোরিংটা আপনার নিজের?
আমার নিজে
এখন পানি দিবেন জমিতে?
পানি দেবো।
আপনার আন্ডারে কয় পাখি জমি আছে?
আমি নিজে পাঁচ ছয় ভাই লাগাই।
অন্যেরটা নেন না?
না,
ও, এখানকার পাখি তো তিরিশ শতাংশ, এক পাখি
তিরিশ শতাংশ।
তিরিশ শতাংশ। অন্য অন্য জায়গায় কাঠার হিসাব করে, আমাদের এলাকায় শতাংশের হিসাব। এই প্রত্যেক বোরিং এর এই জায়গায় কলা গাছ লাগানো, প্রায় জায়গায় দেখতেছি একই অবস্থা, ছায়ার জন্য, তাই না?
ওই আমার
কৃষকরা কত কষ্ট করে এই ফসলগুলো ফলায়, অথচ
মজুরি
মজুরি পান না বলতে সরকার।
ধানের দাম যাতে খরচ বসে বসছে বারোশো মন খরচ ভেঙে গেলে এগারোশো টাকা ধান বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে কি খরচ ওঠে, অথচ পানি দিয়া সার দিয়া আর এই যে পরিশ্রম করা অনেক কঠিন ব্যাপার।
কি হবে তাই না তো? আরে খালি হুম
আহ এত কষ্ট করে এই ধানগুলো বা চৈতালিগুলো ফলায় কৃষকরা, আহ অথচ যারা একটু ভালো লেভেলে চাকরি বাকরি করে, সচিব, মন্ত্রী পরিষদ, হ্যাঁ, এরা কৃষককে তুচ্ছ মনে করে,
মানে অবহেলা
অবহেলা। অথচ কৃষ কৃষক হলো বাংলার হিরো, ঠিক না?
তারাই শিল্পী করতে পারছে, বুঝছেন? ঠিকই তো।
দেশের হিরো, বাংলার বলে না, যে কোনো রাষ্ট্রের কৃষকরাই হলো হিরো। আমাদের দেশে কৃষকদের দাম দেওয়া হয় না।
না, মজুরি হয় না,
যদি দাম দেওয়া হতো তাহলে আমাদের দেশ আরো উন্নত হয়ে যেত।
উন্নত ঠিকই তো।
বাস্তব কথা। এই জায়গায় খুঁটি পড়ে রয়েছে কিসের জন্য?
এই জায়গায় মেল করছিল, এই জন্য সাইড মেল বন্ধ হয়ে গেছে, মামুন বন্ধ হয়ে গেছে,
ও, এই যে সার মেল বন্ধ হয়ে গেছে।
চলবে না।
ভালো, আমার তো মনে হয় বন্ধ করে দেয় ভালো হয়েছে।
বন্ধ করে হয়েছে আর হলো না। একখানে পাবলিক আবার কিছু আছে পাই
এই জায়গা হয়তো সাময়িক ডেভেলপ দেখা যেত যে কিছু কর্মসংস্থান বাড়তো, তো সেটা বাড়াইতে গেলে মাঠটার ক্ষতি হয়ে যেত।
মাঠ ক্ষতি ছাই মাই পড়িয়ে থাকে না।
এই এটা অন্য জায়গায় সরাই নিতে হবে, যে সমস্ত জায়গায় কৃষি কাজ হয় না ওই সমস্ত জায়গায়, চর এলাকায়।
হ্যাঁ, ওই নদী নদী এলাকায় এলাকায়।